আসসালামু আলাইকুম, welcome my new recipe. খুবই ইন্টারেস্টিং এবং কি খুবই খুবই মজাদার একটি রেসিপি এটা, মানে যেটা ট্রাই না করলে আপনি কখনো বুঝতে পারবেন না যে এটা কি জিনিস। যারা বয়লার মুরগি পছন্দ করেন না, যা আবার যারা পছন্দ করেন সবার জন্য এই রেসিপিটা আমার মনে হয় একদমই পারফেক্ট। কারণ এটা খেলে আপনি কখনোই ভুলতে পারবেন না। যখন একবার বানিয়ে খাবেন পরের দিন আপনার ইচ্ছে করবে যে পরে যখনই আপনি মুরগি বানাবেন এইভাবে বানিয়ে খেতে আপনার ইচ্ছা করবে। আপনারা যারা বয়লার মুরগি পছন্দ করেন না, আজকে এই রেসিপিটা একবার ট্রাই করেন, আপনি দ্বিতীয়বার তো যখনই আপনি এই মুরগিটি বের করে বানাতে ইচ্ছে করবে তখনই এইভাবেই বানাতে ইচ্ছে করবে, এইভাবেই খেতে ইচ্ছে করবে। অল্প একটু জোল মাখানি দিয়ে আপনি এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে দিই আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করেছি। খুবই সহজ এবং সিম্পল রেসিপি। আমি এখানে একটা মুরগি নিয়েছি, সাথে কিছু লবণ দিয়ে দিয়েছি পরিমাপ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাপ মতো নিয়ে নিয়েছি। আমি এগুলো ভালো করে ফ্রাই করে নিব, তাই তাই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তো ম্যারিনেট করা হয়ে গেলে আমি সবগুলো আলতো হাতে ভালো করে মিক্স করতে হবে। আর অবশ্যই ভালো করে পরিষ্কার করে নিতে ভুলবেন না। ভালো করে পরিষ্কার করে নিয়ে এরপরে সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। এরপর আমি এখানে চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এরপর মুরগিগুলো দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে সবগুলো ভাজি করে নেব। এর পাকে আমি একটা জিনিস দেখে দিই, এই মুরগি বানানোর জন্য যে স্পেশাল জিনিসটা লাগবে আপনার, সেটা হচ্ছে পেঁয়াজ আর রসুন। আমরা এখানে কোনো রকমের মশলা ব্যবহার করব না, শুধু পেঁয়াজ আর রসুন ব্যবহার করব। পেঁয়াজ নিতে হবে পাঁচ ছয়টা, আর রসুন নিতে হবে বড় হলে ছয়টা বা সাতটা, আর ছোট হলে আটটা বা নয়টা, তাহলে আপনার হয়ে যাবে পারফেক্টলি। আর এক্ষেত্রে আপনার মুরগিটা যদি বেশি হয় তাহলে এক্ষেত্রে আপনার সবগুলো আইটেম বেশি বেশি লাগবে। আর এরপর আমি এগুলো সবগুলো মুরগি ভালো করে ভেজে নিচ্ছি, একবারে কড়া করে ভালো করে ভেজে নিতে হবে। আপনার কাছে হয়তো মনে হতে পারে যে শুধু রসুন আর পেঁয়াজ দিয়ে কিভাবে মুরগি রান্না করা যায়। একবার তো বানিয়ে দেখুন কি মজা, মানে বিশ্বাস করবেন না। প্রায় বিলুপ্ত হয়ে যাওয়া আমাদের শিলপাটায় বাটা যে মরিচের বাটা ঘ্রাণটা বা স্মেলটা, আপনি ওই স্মেলটা পাবেন। এরপর আমি এখানে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তেলটা গরম করে রসুন আর পেঁয়াজ ব্লেন্ডার করে রাখা সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে পর এখানে দিয়ে দিব গুঁড়া মরিচের গুঁড়া। আপনারা যতটুকু পরিমাপে জাল খেতে পারেন ততটুকু দিতে পারেন, কোনো সমস্যা নেই এতে। এরপর একটু পরিমাপ মতো লবণ দিয়ে দিবেন। যখন কিছুক্ষণ পরে কষানো হয়ে যাবে, যে ফুটিয়ে উঠলেই কিছুক্ষণ পরে দেখবেন যে একটু তেল বাসতেছে, ততক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে রেখে দিবেন। ঢাকনা দিয়ে রেখে দিলে কিছুক্ষণ পরে দেখবেন যে একটু তেল বাসা বাসা অবস্থায়, তখন মুরগিগুলো দিয়ে দিবেন। মুরগিগুলো ভালো করে অবশ্যই ফ্রাই করতে চেষ্টা করবেন। এরপর মুরগিগুলো দিয়ে আবারও মুরগিগুলোকে ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিতে হবে। এই কাজ শেষ, আপনার আর কিছুই করতে হবে না। মনে করলেন যে ঢাকনা দিবেন আর মুরগিগুলোর ঝোলগুলো আস্তে আস্তে শুকিয়ে একবারে শুকিয়ে যাবে, তখনই আপনার রান্না শেষ। এখানে আপনার কোনো ঝামেলা নেই, শুধু জাস্ট পেঁয়াজ আর রসুনটা ব্লেন্ডার করে নেবেন। এরপর গুঁড়া মরিচ ইচ্ছা মতো দিবেন, যতটুকু ঝাল খেতে পারেন ততটুকু দিবেন। আর যদি আপনার মরিচের ঝাল বেশি পরিমাপে হয়, মরিচের গুঁড়া অনেক সময় বেশি ঝালের হয়, তখন দুই চা চামচ দিলেই পারফেক্ট হবে। আর যদি কালার গুঁড়া মরিচ হয় তাহলে তিন চা চামচ দিলেই হবে। এই যে দেখেন আমার খুব সুন্দরভাবে পারফেক্টলি রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। বিশ্বাস করেন এটা এত মজা আর খেতে অসম্ভব মজা। আপনি অনায়াসে খাবার বাদ যদি আপনার খেতে ইচ্ছে না করে এটা খেতে পারবেন। যদি আমার রেসিপিটি দেখি আপনারা ট্রাই করেন তাহলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে, অবশ্যই জানিয়ে দেবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। আমার ভিডিওটি যদি একটু পরিমাপেও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি ভিডিওর কোনো অংশ বেশি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখে থাকেন তারা ফেসবুক পেজটি চাইলে ফলো দিয়ে রাখতে পারেন এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।